বলছি হঠাৎ যে এত শীত পড়া শুরু করলো, কি করব বলেন তো? মানে এখনো একটাও হুডি নাই, জ্যাকেট নাই, আগের বছরের কিচ্ছু নাই, পরার মতো কিছু নাই, নতুনটা যে কিনবো কেউ নাই, মানে একা একা যাইতে পারছি না। মূল কথা তো বলতে পারছি না, টাকা নাই আর কি পকেটে। হ্যাঁ, কথাটা ওইটা না, কথাটা হচ্ছে ভাই এ দুইটা মানে একশো বছর আগে পড়েছিল, মিথ্যে কথা বলতে হয় না, অনেক আগে পড়েছিল। আর দেখেন ভাই হাফ হাতা গেঞ্জি পরে রয়েছে ভাই, এবছর আর কেনা হবে না ভাই। হঠাৎ করে ভাই শীত পড়া শুরু করে দিছে ভাই, যে পরিমাণে শীত ভাই, বাইরে গেলে মনে হচ্ছে ভাই রক্ত মনে হয় মানে সাপের বিষের মতো জমে যাবে, বাইরে যাওয়ার কোনো উপায় নাই, বুঝছেন তো? আপনারা কি কিছু কিনছেন হুডি মুডি? এখন ভাবেন না আপনাদের আবার আমি কোনো পেজের নাম বলবো, ওখান থেকে হুডি কেনেন ভাই, আমি টাকা পাচ্ছি না, গরিব মানুষ ভাই, পারলে কেউ কমেন্ট বক্সে কয়টা টাকা দিয়ে যায়। বলছি ভাই আমরা শীত লাগলে তো তাও কিছু পড়তে পারে, বিড়ালগুলোর কি হবে দেখেন, একটা বিড়াল এখানে ভাই শীতের জ্বালায় শেষ হয়ে যাচ্ছে ভাঁজ হয়ে। আর কয়টার অবস্থা দেখেন, কুকড়ায় রয়েছে শীতের জ্বালায়। এই বছরে ভাই মারাত্মক আকারে শীত পড়বে না ভাই, বিড়াল মিড়াল তো কুকড়ায় যাচ্ছে ভাই। আমি না একটা জ্যাকেট কিনলাম হ্যাঁ, কিন্তু বিড়ালকে কি কিনে দেবো? আরে বিড়াল রে শীতের জ্বালায় ও ভাঁজ হয়ে যাচ্ছে ভাই। এবছর মারাত্মক শীত পড়বে না, বুঝছেন, মানে মারাত্মক আকারে শীত পড়বে না। আমার যা মনে হচ্ছে শীত শুরু হতে পারলো না, ঠান্ডা মানে লাগে অবস্থা শেষ। বাই।